আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই প্রচণ্ড শীতের কারণে বিভিন্ন ধরনের রোগে আপনাদের কবুতরগুলো আক্রান্ত হচ্ছে। এই কারণে অনেকে কমেন্ট করছেন যে ভাই এমন কোনো ওষুধের নাম বলেন যে এই ওষুধ খাওয়ালে কবুতরগুলো খুব সহজেই আক্রান্ত মুক্ত হবে এবং রোগ হলে সুস্থ হয়ে যেতে পারবে। তো এই বিষয়টি নিয়ে আজকে মূল আলোচনা আমাদের, কি ওষুধ ব্যবহার করলে কবুতরের এই শীতের ভিতরে রোগ আক্রান্ত থেকে বেঁচে যাবে, এই বিষয়টি নিয়ে মূল আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আলোচনা করব একটি ওষুধ নিয়ে, ওইটা হচ্ছে PB71 এই ওষুধটি নিয়ে। তো এই ওষুধটি নিয়ে আলোচনা শুরু করার আগে আপনাদেরকে খাওয়ানোর নিয়ম দেখিয়ে দিতেছি। আপনারা প্রতি 1 লিটার পানিতে এই ওষুধটি ব্যবহার করবেন 1 মিলি পরিমাণ। দেখেন আমিও কিন্তু আমার এখানে 2 লিটার পানি আমি পরিমাণ মতো ঔষধ কিন্তু গুলিয়ে নিয়েছি এই গামলার ভিতরে। ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে এই ওষুধটা আপনারা কবুতরকে দিবেন। দেওয়ার পরে এই ঔষধটা আপনারা জোর গেলে কবুতরের কাছে রাখবেন 5 থেকে 6 ঘন্টা। বেশি সময় রাখলে কিন্তু এই ওষুধের মানে 6 ঘন্টার বেশি রাখা যায় না আর কি। কবুতরের কাছে ঔষধ, যে কোনো ঔষধ ব্যবহার করবেন 6 ঘন্টার বেশি রাখা যাবে না, কারণ কবুতরের এই ওষুধের যে গুণাগুণটা ওইটা আপনার 6 ঘন্টার পরে চলে যায় এবং পানিগুলো বিষাক্ত হয়ে যায়। কারণে 6 ঘন্টার বেশি আপনারা ব্যবহার করবেন না, ব্যবহার না করাই ভালো। অভিজ্ঞ যারা তারাও ব্যবহার করেন, আমি তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়েছি, আমিও 6 ঘন্টার বেশি ব্যবহার করি না। আপনারাও এইসব ওষুধ মিশ্রিত পানি 6 ঘন্টার বেশি ব্যবহার করবেন না। তো হ্যাঁ, প্রতি লিটার পানিতে 1 মিলি পরিমাণ গুলিয়ে নিয়ে আপনারা কবুতরকে দিবেন এই ওষুধটি। এই ওষুধের অনেক গুণাগুণ আছে। এই একটা মাত্র ওষুধে দেখেন PB71 powder 10 gram, vitamin, mineral, amino acid, বিভিন্ন ধরনের ভিটামিন এর ভিতরে সমৃদ্ধ আছে। আর তাছাড়াও এইটা কবুতরের 2-3টা রোগের একসাথে কাজ করে। যেমন ধরেন আপনার কবুতর যদি হা করে নিঃশ্বাস নেয়, এই রোগের ঔষধ এইটি। তারপরে কবুতরের যদি ঠান্ডা লাগে, জ্বর আসে, তাছাড়া আরও অনেক রোগ আছে। যেমন আপনার কবুতরের যদি কোথাও কেটে যায়, কবুতরে কেটে গেলে যদি রক্তক্ষরণ হয়, এইসব অনেক রোগের একটা ঔষধই হলো PB71। তো আপনারা এই ওষুধটি অ্যাপ্লাই করতে পারেন, একসাথে অনেক রোগের উপকার পাবেন এবং আপনার কবুতরকে সুস্থ রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।